জুলাই ঘোষণাপত্র নিয়ে মিশ্র প্রতিক্রিয়া জানিয়েছে বিভিন্ন রাজনৈতিক দল। হতাশাজনক আখ্যা দিয়েছে।
ডক্টর ইউনুস উনি যে ক্ষমতা লোভী হবে এটা আসলে আমরা জানতাম না। জনগণ ওনাকে জুতা দিয়া পিটায়া দেশ ত্যাগ করাবে।
এদিকে জুলাই ঘোষণাপত্র দিয়ে ডক্টর ইউনুস কঠিন বিপদে পড়েন। দেশ তুলপাড় হওয়াতে জাতিসংঘের অ্যাকশনে সে গ্রেপ্তার হচ্ছে। সারা দেশ তুলপাড় হয়েছে, প্রতিটি জনগণ আতঙ্কে আছে।
কি আসলো ঘোষণাপত্রে এখন আমি বুঝে উঠতে পারি নাই। প্রায় সবাই একই কথা বলছে যে এই মুহূর্তে কিছু বলার নাই।
ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি জুলাই ঘোষণাপত্র পাঠ করেছেন। আর অদ্ভুত একটা বিষয় হয়েছে, নাহিদ, সার্জিস বা আমাদের যারা আছেন তারা কেউই কিন্তু এই প্রোগ্রামে অংশগ্রহণ করেন নাই।
এক বছরের মাথায় আজ যখন তার অন্তর্বর্তীকালীন সরকারের পথ চলার দিকে তাকাই, তখন আমাদের মনে অনেক প্রশ্ন আসে। যে আশা নিয়ে এই সরকারের আগমন হয়েছিল তা কি এখন হতাশায় পরিণত হচ্ছে? ডক্টর ইউনূসের এই সময় এখন শেষ পর্যায়ে।
তাহলে কি আমাদেরকে বুঝে নিতে হবে হাসনাত, সার্জিস তাদের কাছে জুলাই ঘোষণাপত্র গুরুত্বহীন হয়ে পড়েছে, এই ঘোষণাপত্রের দিকে তাদের আর মনোযোগ নেই, তাদের মনোযোগ অন্যদিকে চলে গেছে?
ফেব্রুয়ারি বেশি দূরে নয়। নির্বাচন নিয়ে প্রস্তুতি নিতে নিতেই ভোটের দিন এসে পড়বে। যদি আপনি আপনার নির্বাচনী এলাকা থেকে দূরে বসবাস করেন।
ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার যাদেরকে ছাঁকনিতে ছেঁকে তাদের এই ফ্যাসিবাদ বিরোধী মঞ্চে দাঁড় করিয়ে এই ঘোষণাপত্র পাঠ করেছেন, তাদের মধ্যেই অনেকে মনে করছেন।
যারা নাকি বর্তমান জুলাই জুলাই করো না, সামনে খাবা আরো গণধোলাই। যেমনে দৌড়ানি দিছে সার্জিস হাসনাতকে, যেমনে দৌড়ানি দিছে, যদি পাইতো তোদের হাড়গোড় ভাঙ্গা হাতে ধরাই দিত। তো পালাইলি কেন, পালাইলি কেন?
এইভাবেই জুলাই ঘোষণাপত্রের বিরোধিতা করা হচ্ছে। দর্শক শ্রোতা, আপনারা জানেন গতকালকে ডক্টর ইউনুস জুলাই ঘোষণাপত্র ঘোষণা করেন এবং এই ঘোষণাপত্রটি ঘোষণা হওয়ার পর থেকেই অনেক রাজনৈতিক দল, অনেক সাধারণ মানুষ এই ঘোষণাপত্রের বিরোধিতা করতেছে এবং সরাসরি তারা রাজপথে নেমে অ্যাকশনে যায়। দর্শক শ্রোতা, এই বিষয়গুলা দেখে, মানে বাংলাদেশের মধ্যে যে এই অস্থিতিশীল পরিবেশ, এই অস্থিতিশীল পরিবেশগুলা দেখে জাতিসংঘ বাংলাদেশের উপর কেঁপে যায় এবং জাতিসংঘ ডক্টর ইউনূসের উপর অ্যাকশন নেয়। একের পর এক অ্যাকশন, দাওয়া পাল্টা দেওয়া বাংলাদেশের মধ্যে হচ্ছে এবং দেশের মধ্যে খুবই ভয়াবহ ঘটনা হচ্ছে। আপনারা সব কিছু দেখতে পারবেন এই সম্পূর্ণ ভিডিওতে, বাংলাদেশের বর্তমান পরিস্থিতি, ডক্টর ইউনূসের উপর কি প্রভাব পড়ে, অন্যদিকে এই ঘোষণাপত্রের সর্বশেষ এটা কি টিকে নাকি ধ্বংস হয়, সব কিছু দেখতে পারবেন। আসুন আমরা কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি।
এই কি ঘোষণা আজমিরি বাদন। ডক্টর ইউনুস উনি যে ক্ষমতা লোভী হবে এটা আসলে আমরা জানতাম না। ডক্টর ইউনুস যদি ওনার পদ থেকে উনি সরে না আসে তাহলে জনগণ ওনাকে জুতো দিয়ে পিটিয়ে কিংবা এই সরকারকে জুতা দিয়া পিটায়া দেশ ত্যাগ করাবে। কিন্তু কেন, কেনই বা ঠিক এক বছর পরে যারা নাকি পাঁচই আগস্টে বিশেষ করে ভূমিকা ঢাকার রাজপথে বিভিন্ন গণমাধ্যমে স্ট্যাটাস দিয়ে ফেসবুকে লাইভে এসে মানুষকে একত্ববদ্ধ করছে শেখ হাসিনা সরকার পতন করার জন্য, আজ ঠিক এক বছর পরে এসে ঠিক তারাই ডক্টর ইউনূসের চরম আকারের বিরোধিতা করতেছে ডিরেক্ট আপনার টক শোতে এসে সরাসরি লাইভে। কেন? উনি কি বললো যে পাঁচই আগস্ট যখন নাকি আপনার মানে ছেলে মেয়ে ভেদাভেদ ভুলে গিয়ে সকলে একত্র হয়ে আওয়ামী লীগ সরকারের পতনের জন্য রাজপথে নেমে আসে, তখন কিন্তু কেউ বেশ্যা বলে গালিগালাজ করে নাই। কিন্তু এখন এই এনসিপি বা তথাকথিত অন্তর্বর্তীকালীন সরকার বর্তমান নারীদেরকে বেশ্যা বলে গালিগালাজ করে। নারী ঢাকা শহরে কিংবা গ্রাম অঞ্চলে বাংলাদেশে আনাচে কানাচে রাত বেড়াতে সন্ধ্যা রাতে সাতটা কিংবা আটটার দিকে নিত্যদিনের প্রয়োজনীয় যদি কোনো জিনিসপত্র আনতে হয়, বাসায় যদি কোনো পুরুষ পোলাপান না থাকে, সেই নারীকে আপনার ধর্ষণের শিকার হতে হয়, না হলে কোনো চরম আকারের একটা বিপদের মুখোমুখি তাকে আসলে পড়তে হয়। কিন্তু কেন? শেখ হাসিনার আমলে এগুলো ছিল না। বর্তমান তাদের নিজেদের মুখ থেকেই এই ধরনের কথাবার্তা বের হচ্ছে। উনি আরো একটা কথা কি বললো যে ডক্টর ইউনুস, জানতাম না যে উনি এত বড় একজন ক্ষমতালোভী মানুষ। শুনেন, আমরা শুরু থেকে বুঝতে পারছি যে এই মানে সুদখোর ইউনুস, ওনার ক্যারেক্টারটা হচ্ছে এরকম, ওনার ক্যারেক্টারটা হচ্ছে ক্ষমতালোভী। উনি অনেক দিন ধরে চাইছে বিদায়ী, উনি এই কাজটা ঘটাইতে পারছে। কোনটা? শেখ হাসিনা সরকারের পতন, আমেরিকার বাইডেন সরকারের আপনার নেতৃত্বে বা অর্থ দিয়ে, বুঝতে পারছেন? ইভেন দেখেন উনি কতটা মানে ক্ষমতালোভী। এই গ্রামীণ ব্যাংকের যেই আপনার আইন আছে, বা উনি তো এমডি তাই না, তো ওনার ক্ষেত্রে একটা নিয়ম আছে, বা প্রতিটি এমডির ক্ষেত্রে একটা নিয়ম আছে যে যে নাকি আপনার গ্রামীণ ব্যাংকের চেয়ারম্যান হবে কত ষাট না বাষট্টি বছর যেন, সরি গাইস ভুল হলে আপনারা অবশ্যই জানিয়ে যাবেন। যাই হোক, ধরে নিলাম যে ষাট বছর, যে ষাট বছরের উপরে কেউ থাকতে পারবে না। কিন্তু ডক্টর ইউনুস এটার বুড়ো আঙ্গুল দেখাইছে, ডক্টর ইউনুস এটা এটার বুড়ো আঙ্গুল দেখাইছে। কিন্তু কেন? উনি ক্ষমতায় থাকতে চায়, উনি ক্ষমতায় থাকতে চায়। আর এই গ্রামীণ ব্যাংকটাও না আওয়ামী লীগ সরকারের হাত ধরেই পাইছে। মানে যেই প্লেটে খাইলো ওই প্লেটই মীর জাফরের মতো বুগলা করে চলে আসছে এই ডক্টর ইউনুস। এই বইটা খাটাস শুরু থেকেই ক্ষমতালোভী। মানে আল্লাহ আলাম ভাই, মরণের কথা বলা যায় না, মানুষের যে কোনো সময় মৃত্যু হতে পারে। আমারও এখনো আমি মরে যেতে পারি, এক সেকেন্ডের ভরসা নাই। এই যে আপনাদের সামনে আমি কথা বলতেছি, আর ওনার কথা নাইবা বললাম, এক পা হয়তোবা আল্লাহ তুমি ভুলে মাফ করো কবরস্থানে চলে গেছে, তারপরও এই বইরা খাটাসের এই অবস্থা। তবে যাই হোক, সবচেয়ে বড় যেই মানে আনন্দটি আসলে কলিজার ভিতরে দেয় সেটি হচ্ছে বাংলার জনগণ এখন বুঝতে পারতেছে যে আওয়ামী লীগ সরকারই ভালো ছিল, কিংবা তারা যে পাঁচই আগস্ট এনসিপি কথা শুনে বা সমন্বয়কদের কথা শুনে রাজপথে নেমে আসছে, আজকে তারাই প্রতিনিয়ত প্রতিবাদ জানাচ্ছে যে আমরা ভুল করছি, এই গণ অভ্যুত্থান করে আমরা জীবনের সবচেয়ে বড় একটি পাপ করছি, বাঙালিকে ধ্বংস করে দিছি।
কি আসলো ঘোষণাপত্রে?
ভাই বিশ্বাস করেন, বাংলা ভাষা যে এত কঠিন আগে বুঝি নাই। আমার তিন চারবার শোনা হয়ে গেছে স্যারের বক্তব্য, এখন আমি বুঝা উঠতে পারি নাই। আর ওইখানে যখন মিটিং শেষ হয়েছে, সবাই যখন বিদায় নিতেছে, স্যার চলে যাওয়ার পর, মানে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার চলে যাওয়ার পর বড় বড় রাজনীতির নেতারা যখন বের হচ্ছিল, মিডিয়া তাদের সামনে যাকেই জিজ্ঞেস করে কেউ কিন্তু ঠিকঠাক বলতে পারে না, মানে সবই কিন্তু বাংলা ভাষায় বলছে, কিন্তু মাথায় নিতে পারতেছিল না। অনেক কিছু মাথার উপর দিয়ে চলে গেছে, আর যেটুক ভিতরে ঢুকছে সেটুকু বলতে পারতেছে না। সবাই বলতেছে আমরা নিজেরা বসবো মিটিং এ, তারপর আমরা আমাদের অভিব্যক্তি প্রকাশ করব, ওনাদের মনের কথা পরে প্রকাশ করবে, এই মুহূর্তে কিছু বলতে পারবে না। প্রায় সবাই একই কথা বলছে যে এই মুহূর্তে কিছু বলার নাই। তার মানে কি জানেন, ওই যে ওইটা বাংলা ভাষা খুব কঠিন, কিন্তু বুঝে উঠতে পারে নাই কেউ, আমিও পারি নাই, বুঝছেন। তবে এইটুক বুঝছি যে আইনি বৈধতা দেওয়া হয়েছে জুলাই গণ অভ্যুত্থানকে, একেবারে সরাসরি বৈধতা দিছে এমনও না, আবার একেবারে দেয় নাই এমনও না, কিছু কাজ রেখে দিছে, আগামী সরকার যে আসবে নির্বাচন করে তারা সারবে সেই কাজটা, তাদের হাতে দিয়ে দিছে। কিন্তু এটা কি মেনে নিবে? না, মেনে নিবে না, এটা নিয়ে বিতর্ক হবে। এই সরকারের হাতেই সবকিছুর দায়িত্ব। এখানে কিন্তু দেখেন জুলাই যারা শহীদ হয়েছে তাদেরকেও স্বীকৃতি দিছে এবং আইনি বৈধতা পাবে, তাদেরকে আইন সবসময় সুরক্ষা দিবে, শুধু দিবে আশ্বাস দিছে। আর গত ষোলো বছর না, ষোলো বছর না, একেবারে একাত্তর থেকে শুরু করছে, একাত্তর সাল থেকে নিয়ে কিভাবে এই দেশটা এই পর্যন্ত আসছে, মাঝখানে কি কি ঘটছে, ওই যে পঁচাত্তর সালে কি ঘটছে, সিপাহী বিদ্রোহ কেন হয়েছিল এবং এরশাদের সময় কেন জন অভ্যুত্থান হয়েছিল, অনেক কিছু তুইলা ধইরা সোজা কথা, গত ষোলো বছরের গত ষোলো বছরে আওয়ামী লীগ কি কি অপকর্ম করছে এটারই বর্ণনা ছিল। ধইরা নিতে পারেন আওয়ামী লীগের কবর খোদা হয়েছে, এটাতে কবর দেওয়া হবে, মাটি দেওয়া হবে, এইটাই কিন্তু মূল কথা। আজকের বক্তব্যে যা যা শুনছেন গত এক বছর কিন্তু আমরা এগুলো শুনে আসতেছি, হ্যাঁ, একেবারে যে নতুন কোনো কথা শুনছি তা না, কিন্তু কিন্তু কিছু বাংলা ছিল ভাই একটু কঠিন, এগুলো আবার খুব সুস্থ মস্তিষ্কে রাইতে শুয়ে শুয়ে চিন্তা করতে হবে যে এই কথার মধ্যে কোনো অর্থ লুকায়া আছে কি না। ভাই বিশ্বাস করেন কেউ তো বুঝতে পারতেছে না। আসলে হয়েছে কি জানেন, ওই যে লিখিত বক্তব্য, তো লিখিত বক্তব্য এরকমই হয়, কিন্তু স্যার যদি কাগজপত্র না নিয়া নিজে নিজে দাঁড়ায়া প্রকাশ করতো মনের ভাব, আসলে সেটা তো হয় না। কারণ এখানে জুলাই ঘোষণাপত্র তো, আর এই ঘোষণাপত্রের পুরা ভিতরটা কি, আওয়ামী লীগের অপকর্ম, এবং এই অপকর্মর কারণে একটা জুলাই গণ অভ্যুত্থান হয়েছে। যারা জুলাই গণ অভ্যুত্থান করছে তারা আইনি বৈধতা পাবে, তাদের পাশে আইন থাকবে এবং তাদেরকে সংবিধানে জায়গা করে দেওয়া হবে। কিন্তু পুরাপুরি জায়গাটা পাবে আগামী যে সরকার আসবে নির্বাচন কইরা, তারা পুরাপুরি জায়গাটা কইরা দিবে, এইটুক। এখন সব দল কি এটা মাইনা নিবে? মনে হয় না মাইনা নিবে না।
মাইনা নিবে না। কারণ আগেই তো বইলা ফেলাইছে জামাতে ইসলাম যে আইনি বৈধতা লাগবে, সংস্কার লাগবে, তারপরে নির্বাচন। এবং ওনাদের সঙ্গে এনসিপিও তো একই কথা বলছে, চরমোনাই পীর সাহেবও একই কথা বলছে। এখন দেখি না কি হয় সামনে, কারণ এই ঘোষণাপত্রের মধ্যে তো সবাই দস্তখত লাগবে। এখন সবাই দস্তখত যদি করে ওকে, আর যদি না করে তার মানে ভেজাল রয়ে গেল। দেখেন আজকের এই জুলাই গণ অভ্যুত্থানের ঘোষণার দিন পাঁচই আগস্ট বিশেষ একটি দিন, বিশেষ চারজন মানুষ গায়েব। চিন্তা করতে পারেন, ওরা কক্সবাজার চলে গেছে বেড়াইতে। হ্যাঁ, হাসনাত আব্দুল্লাহ, সার্জিস, নাসির উদ্দিন পাটোয়ারি, তাসনিম জারা। তাসনিম জারা তো এখানে খুবই দরকার, কারণ ও তো মারাত্মক ইংলিশ বলে তো ভাই, একেবারে বিদেশিদের মতো। পিটার হাস, পিটার হাসের সাথে বৈঠক তাদের কক্সবাজারে। চিন্তা করেন, এমন একদিনে পাঁচই আগস্ট, তার মানে কি খুব গুরুত্বপূর্ণ মিটিং, কিন্তু এটা খুব গুরুত্বপূর্ণ। ওই মিটিং করে সাড়ে তিনটার বিমানে আবার ঢাকা আসার কথা, আসতে পারছে কিনা জানি না, আসুক না আসুক, এই মিটিংটা ভাই কে অ্যারেঞ্জ করে দিল তাদের সঙ্গে? এই মিটিংটা কে অ্যারেঞ্জ করে দিল? এর ঘটক কে? হ্যাঁ, এই গোপন বৈঠকের একজন তো ঘটক আছে যে খটকালি করছে, পিটার ডি হাস। কার মাধ্যমে এই চারজনকে কক্সবাজার নামাইলো? নিশ্চয়ই এই চারজনকে তো কেউ বলছে যে জুলাই গণ অভ্যুত্থানের এই ঘোষণাপত্রের অনুষ্ঠানে থাকার চেয়ে কক্সবাজার যাওয়া খুবই জরুরি, মিস করা যাবে না, তাড়াতাড়ি যাও, এরকম একটা আদেশ বা উপদেশ কেউ তো করছে। সেই ঘটককে এই গোপন বৈঠকের তার হাতেই কিন্তু নাটাই সুতা, এটা মনে রাখেন। কক্সবাজারের এই মিটিংটা ভাই অনেক ভোগাবে, অনেককে চিন্তায় ফেলে দিবে, আমাদের সুশীল সমাজ তো চিন্তায় পড়ে যাবে, কারণ এরা তো পোলাপান, চিলড্রেন পার্টি।
গত এক বছর ধরে বাংলাদেশের রাজনীতির কেন্দ্রবিন্দুতে রয়েছেন নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনুস। এক বছরের মাথায় আজ যখন তার অন্তর্বর্তীকালীন সরকারের পথ চলার দিকে তাকাই, তখন আমাদের মনে অনেক প্রশ্ন আসে। যে আশা নিয়ে এই সরকারের আগমন হয়েছিল তা কি এখন হতাশায় পরিণত হচ্ছে? ডক্টর ইউনূসের এই সময় এখন শেষ পর্যায়ে এবং যে কোনো মুহূর্তে দেশের রাজনৈতিক পরিস্থিতিতে বড় পরিবর্তন আসতে পারে। কিভাবে এবং কবে, চলুন জানার চেষ্টা করি। আজকে যখন এই সরকার এক বছর পূর্তি উদযাপন করছে, তখন জনগণের মধ্যে কোনো উৎসবের আমেজ দেখা যাচ্ছে না। কারণ এই সরকার জনগণের আকাঙ্ক্ষা পূরণে ব্যর্থ হয়েছে। যে ছাত্র আন্দোলন এই সরকারকে ক্ষমতায় এনেছিল, সেই আন্দোলনের মূল চেতনা আজ হারিয়ে গেছে। অনেক বিশ্লেষক মনে করেন গত এক বছরে একটি পুরো প্রজন্মকে ব্যবহার করে নিঃশেষ করে দেওয়া হয়েছে, আর এভাবে চলতে থাকলে দেশ আরো অন্ধকারে চলে যাবে। যেখানে জনগণের আনন্দ মলিন, সেখানে এত বিশাল আয়োজন আসলে ব্যর্থতাকে প্রকাশ করে অথবা একটি নির্দিষ্ট লক্ষ্য অর্জনের একটা পন্থা হিসাবে সামনে আসে। শিক্ষাবিদ হিসাবে পরিচিত ডক্টর ইউনুস শিক্ষার মতো মৌলিক বিষয়ে একবারও কথা বলেননি, বরং তার প্রশাসন অটো পাশ দিয়ে এবং শিক্ষার্থীদের রাজনীতির দিকে ঠেলে দিয়ে শিক্ষা ব্যবস্থাকে আরো দুর্বল করেছে।
আমরা যদি বিগত এক বছরে সরকারের কোনো একটি উল্লেখযোগ্য অর্জনের কথা বলতে চাই, তাহলে হয়তো তা খুঁজে পাওয়া অনেক বেশি কঠিন হবে। কোনো বড় অর্থনৈতিক সংস্কার বা সামাজিক নিরাপত্তা কর্মসূচির বদলে আমরা দেখেছি এক ধরনের স্থবিরতা। সরকার পরিবর্তনের স্বপ্ন নিয়ে জনগণ রাজপথে নেমেছিল, সেই স্বপ্ন এখন যেন এক দুঃস্বপ্নে পরিণত হয়েছে। এখন সবচেয়ে বড় আলোচনার বিষয় হলো নির্বাচন। বাজারে জোরালো গুঞ্জন উঠেছে যে ডক্টর ইউনূস দুই হাজার ছাব্বিশ সালের বারোই ফেব্রুয়ারি পরবর্তী নির্বাচনের তারিখ ঘোষণা করবেন। এই ঘোষণা দেওয়ার পেছনে একটি সুনির্দিষ্ট উদ্দেশ্য থাকতে পারে এবং এটি অন্তর্বর্তীকালীন সরকারের জন্য খুবই গুরুত্বপূর্ণ বিষয়। তা হলো, নির্বাচনের তফসিল ঘোষণা না হওয়া পর্যন্ত বিরোধী দলগুলো বড় ধরনের আন্দোলন করতে পারবে না। ফলে ডক্টর ইউনূস অন্তত আগামী ডিসেম্বর পর্যন্ত একটি স্থিতিশীল অবস্থা নিশ্চিত করতে পারবেন। তবে প্রশ্ন হলো, এই ঘোষণা কি আদৌ একটি সমাধান? টিআইবির মতো সংস্থা যখন এনসিপিকে কিংস পার্টি বলে অভিহিত করে, তখন নির্বাচন কতটা সুষ্ঠু ও নিরপেক্ষ হবে তা নিয়ে সন্দেহ থেকেই যায়। একটি পক্ষপাতমূলক নির্বাচনের ঘোষণা বরং দেশকে আরো গভীর সংকটের দিকে ঠেলে দিতে পারে। এতে রাজনৈতিক দলগুলোর মধ্যে সংঘাত বাড়বে এবং নির্বাচন বয়কট করার মতো পরিস্থিতি তৈরি হতে পারে। ডক্টর ইউনূসের নিরপেক্ষতার বিষয় কতটা টিকে থাকবে তা সময়ই বলে দেবে। এই সরকারের বিরুদ্ধে ক্ষমতার অপব্যবহারের অভিযোগ এখন কোনোভাবেই গুঞ্জন নয়, এটি একটি বাস্তবতা। অভিযোগ উঠেছে ডক্টর মোহাম্মদ ইউনূস নিজের ক্ষমতা ধরে রাখতে শিক্ষার্থীদের একটি অংশকে ব্যবহার করেছেন এবং তার প্রশাসন চাঁদাবাজ বা দখলদারদের বিরুদ্ধে কোনো বাস্তবিক ব্যবস্থাও নেয়নি, বরঞ্চ তাদের রক্ষা করেছে। এর ফলে সমাজে এক ধরনের হীনমন্যতার সৃষ্টি হয়েছে। গণপিটুনি ও বেপরোয়া আচরণের কারণে সাধারণ মানুষ এক অবরুদ্ধ অবস্থায় জীবনযাপন করছে। বিদেশি বহু গণমাধ্যম এই বিষয়গুলো নিয়ে বেশ কিছু প্রতিবেদন প্রকাশ করেছে। তবে এই সরকার বলছে তাদের নিয়ন্ত্রণে রয়েছে সবকিছু। দেশের বর্তমান পরিস্থিতি দেখলে আমরা দেখতে পাই সবখানে এখন ভয়ের সংস্কৃতি চলছে। মিডিয়াও স্বাধীনভাবে কাজ করতে পারছে না এবং তাদের কণ্ঠরোধ করার চেষ্টা করা হচ্ছে বলে বহু অভিযোগ রয়েছে। এমনকি প্রমাণ হিসাবেও অনেক নজির রয়েছে। আগের সরকার পতন অনিবার্য ছিল, তাতে কোনো প্রকার সন্দেহ নেই। কিন্তু তার বদলে যে ভয়াবহ দুঃশাসন চলছে, জনগণ তা কোনোদিন চায়নি। জনগণ যা চেয়েছিল তাও পায়নি। এই সরকারের এক বছর পূর্তি হয়তো উদযাপিত হয়েছে, কিন্তু এর ভিত্তি অত্যন্ত নড়বড়ে। রাজনৈতিক অস্থিতিশীলতা, অর্থনৈতিক সংকট এবং সামাজিক অস্থিরতা সব মিলিয়ে এই সরকার তার ভারসাম্য হারাচ্ছে। এমনকি প্রধান উপদেষ্টা নিজেও নানাভাবে প্রশ্নের সম্মুখীন হচ্ছেন। তবে সরকার তার সর্বোচ্চ দিয়ে চেষ্টা করছে টিকে থাকার।
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে। দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে সবাই সবার মন্তব্য প্রকাশ করতেছে। বিশেষ করে এখানে জুলাই ঘোষণাপত্রের বিষয়ে কথা হচ্ছে, অন্যদিকে জুলাই ঘোষণাপত্রের মধ্যে কি হয়েছে বা ডক্টর ইউনূসের উপর কি প্রভাব পড়তেছে, অনেকে যে অনেক রকম কথা বলতেছে, এইগুলা নিয়ে কিন্তু আলোচনা সমালোচনা হয়। দর্শক শ্রোতা, এই বিষয়গুলোর সাথে আপনারা একমত পোষণ করেন নাকি দ্বিমত পোষণ করেন, অবশ্যই আপনারা আপনাদের মন্তব্য কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সবকিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।